আসসালামু আলাইকুম। আজকের আলোচনা আপনারা বুঝতেই পারছেন হযরত লোকমান আলাইহিসসালামকে নিয়ে। তিনি পবিত্র কোরআনে উল্লিখিত একজন অত্যন্ত জ্ঞানী ব্যক্তিত্ব। তার জীবন আর প্রজ্ঞা নিয়ে একটু মানে গভীরে জানার চেষ্টা করব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই সূত্রগুলো মূলত তার জীবনের বিভিন্ন ঘটনা আর যে অমূল্য উপদেশ তিনি দিয়ে গেছেন সেগুলোর উপরই বেশি আলোকপাত করে।
আচ্ছা, একটা বিষয় পরিষ্কার করা ভালো যে তিনি কিন্তু নবী ছিলেন না, তাই না?
ঠিক, তিনি নবী ছিলেন না, কিন্তু আল্লাহর এতটাই প্রিয় বান্দা ছিলেন যে আল্লাহ তাকে বিশেষ জ্ঞান দান করেছিলেন, যাকে আমরা হিকমত বলি।
হ্যাঁ, হিকমত। তিনি আফ্রিকান বংশোদ্ভূত ছিলেন এবং জীবনের একটা সময়ে দাসত্ব করেছেন বলে জানা যায়। এটা কিন্তু বেশ অন্যরকম একটা তথ্য।
অবশ্যই, আর তার জ্ঞানের উৎস সেটা সম্পূর্ণই আল্লাহ প্রদত্ত। সূত্রগুলো যদি দেখি, সেখানে বলা আছে আল্লাহর প্রতি তার যে গভীর বিশ্বাস ছিল, আমানত রক্ষা করা, মানে অপ্রয়োজনীয় কথা একদমই বলতেন না, আর সচ্চরিত্র, এই গুণগুলোই তাকে হেকমত লাভে সাহায্য করেছিল।
আচ্ছা।
একটা বর্ণনায় এমনও আছে আল্লাহ নাকি তাকে খেলাফতের প্রস্তাবও দিয়েছিলেন, মানে নেতৃত্বের।
ও, তাই নাকি?
হ্যাঁ, কিন্তু তিনি অত্যন্ত বিনয়ের সাথে সেটা গ্রহণ করেননি। তিনি মনে করতেন এই দায়িত্ব অনেক কঠিন, অনেক ভারী, এর জন্য আল্লাহর বিশেষ মদদ বা সাহায্য দরকার।
হুম।
আর এরপরই নাকি আল্লাহ তাকে সেই গভীর প্রজ্ঞা বা হেকমত দান করেন।
সুবহানাল্লাহ। লোকমান আলাইহিসসালামের প্রজ্ঞা বোঝানোর জন্য কিছু চমৎকার ঘটনার কথাও তো আমরা পাই, যেমন ধরুন ওই যে ভেড়ার জিভা আর কলিজার ঘটনাটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা খুব বিখ্যাত। একবার তার মনিব তাকে একটা ভেড়ার সবচেয়ে ভালো অংশ আনতে বলেন। তিনি জিভার কলিজা নিয়ে এলেন।
আর এরপর যখন সবচেয়ে খারাপ অংশ আনতে বললেন,
তখনও তিনি ওই জিহ্বার আর কলিজাই নিয়ে এলেন।
কারণটা কি ছিল এর পেছনে?
তিনি ব্যাখ্যা করেছিলেন, এই দুটো অঙ্গ যদি পবিত্র থাকে, ভালো কাজে লাগে, তাহলে এদের চেয়ে ভালো কিছু নেই। আর যদি অপবিত্র হয়, খারাপ কাজে লাগে, তাহলে এরাই সবচেয়ে নিকৃষ্ট।
বাহ, মানে আমাদের কথা আর ভেতরের চিন্তা বা নিয়তের গুরুত্ব সেদিকেই ইঙ্গিত, তাই তো?
একদম। এটাই তার প্রজ্ঞার একটা দারুণ উদাহরণ, অন্তরের পরিচ্ছন্নতা।
ঠিক। আরেকটা ঘটনাও তো আছে, তার মালিকের বাগানের ফল খাওয়া নিয়ে, যখন অন্য দাসেরা ফল খেয়ে তার ওপর দোষ চাপিয়ে দিল।
হ্যাঁ, সেটাও তার বুদ্ধিমত্তার পরিচয় দেয়। তিনি কিন্তু রেগে যাননি বা তর্ক করেননি।
কি করেছিলেন তিনি?
তিনি সবাইকে গরম পানি পান করালেন, তারপর বললেন দৌড়াতে। যারা ফল খেয়েছিল তারা স্বাভাবিকভাবেই বমি করে দিল, আর এভাবে সত্যটা বেরিয়ে এলো।
কি অসাধারণ বিচারবুদ্ধি!
এটাই ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন, খুব সহজ কিন্তু কার্যকর উপায়।
তবে সম্ভবত সবচেয়ে পরিচিত যে ঘটনাটা, সেটা হল গাধা আর তার ছেলের সফরের গল্পটা। এটা তো আমরা অনেকেই শুনেছি।
হ্যাঁ, ওই যে পিতাপুত্রের যাত্রা, তারা যেভাবেই যান না কেন, কখনো বাবা গাধায় ছেলে হেঁটে, কখনো ছেলে গাধায় বাবা হেঁটে।
কখনো আবার দুজনেই গাধার পিঠে, আবার কখনো দুজনেই হেঁটে।
ঠিক। আর প্রতিবারই লোকজন কিছু না কিছু বলছেই, সমালোচনা করছেই।
এই ঘটনার মাধ্যমে তিনি তার ছেলেকে কি বোঝাতে চাইলেন?
তিনি বোঝালেন যে দেখো, দুনিয়ার সব মানুষকে একসাথে খুশি করা সম্ভব না। তুমি যাই করো না কেন, কেউ না কেউ সমালোচনা করবেই।
হুম, খুব সত্যি কথা।
তাই মানুষের কথায় বেশি কান না দিয়ে কার সন্তুষ্টি আসল, আল্লাহর, তার নির্দেশ মেনে চলাই হল আসল কাজ। দুনিয়া আর আখিরাতে সাফল্য তো ওখানেই।
এই শিক্ষাটা আজকের দিনেও ভীষণভাবে প্রাসঙ্গিক।
যেমন তিনি তার ছেলেকে বলেছিলেন যে তিনি প্রায় চারশো নবীর কাছ থেকে পাওয়া শিক্ষা থেকে চারটে মূল বিষয় নিজের জীবনে ধারণ করেছেন।
কি সেই চারটি বিষয়?
এক, নামাজের সময় নিজের অন্তরকে পুরোপুরি আল্লাহর দিকে রাখা। দুই, লেনদেনের সময় হারাম থেকে বাঁচা। তিন, অন্যের বাড়িতে গেলে নিজের দৃষ্টি সংযত রাখা। আর চার, কথা বলার সময় জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখা।
খুবই গুরুত্বপূর্ণ সব উপদেশ।
আর পবিত্র কোরআনে সূরা লোকমানেও তো আল্লাহ তার কিছু উপদেশ উল্লেখ করেছেন।
হ্যাঁ, যেমন?
যেমন আল্লাহর সাথে কাউকে শরিক না করা, এটা সবচেয়ে বড় জুলুম। তারপর একটা সরিষা দানার সমান কাজও যদি হয়, ভালো বা মন্দ,
কেয়ামতের দিন সেটা সামনে আনা হবে।
ঠিক। নামাজ প্রতিষ্ঠা করা, ভালো কাজের আদেশ দেওয়া আর খারাপ কাজে বাধা দেওয়া, বিপদে ধৈর্য ধরা।
আর ওই যে অহংকার না করা, মানুষকে অবজ্ঞা না করা।
হ্যাঁ, পৃথিবীতে দম্ভ ভরে না চলা, নম্রভাবে কথা বলা, এ সবগুলোই তো একেবারে জীবন ঘনিষ্ঠ উপদেশ।
আসলে আরেকটা ঘটনাও বেশ মনে দাগ কাটে। মৃত্যুর আগে তিনি তার ছেলেকে তিনটা বিশেষ উপদেশ দিয়েছিলেন, তাই না?
হ্যাঁ, ওই ঘটনাটাও খুব শিক্ষণীয়। তিনটে উপদেশ ছিল: নিজের গোপন কথা স্ত্রীকে না বলা, ভিন্ন ধর্ম বা অসৎ কারোর সাথে বন্ধুত্ব না করা, আর অসৎ লোকের কাছ থেকে ঋণ না নেওয়া।
আর তার ছেলে এই উপদেশগুলো পরীক্ষা করতে চেয়েছিল।
ঠিক। সে একটা ভেড়া জবাই করে ঘরের মেঝেতে পুঁতে রাখল। তারপর স্ত্রীকে বলল সে একজনকে খুন করে ফেলেছে, কথাটা যেন গোপন থাকে।
তারপর?
তারপর সে এক অসৎ লোকের সাথে বন্ধুত্ব করল, তার কাছ থেকে ঋণও নিল। কিছুদিন পর স্ত্রীর সাথে ঝগড়া হল, আর স্ত্রী সঙ্গে সঙ্গে ওই খুনের গোপন কথাটা ফাঁস করে দিল।
সর্বনাশ!
ওদিকে সেই অসৎ বন্ধুও ঋণের টাকা ফেরত চেয়ে চাপ দিতে শুরু করল। অবস্থা এমন হল যে ঘটনা বাদশাহের কানে গেল।
তারপর কি হল?
শেষ পর্যন্ত যখন বাদশাহের নির্দেশে মাটি খোঁড়া হল, তখন তো ভেড়ার কঙ্কাল বেরিয়ে এলো, সত্য প্রকাশ পেল।
তখন ছেলে নিশ্চয়ই বুঝতে পারল।
হ্যাঁ, তখন সে হাড়ে হাড়ে টের পেল যে তার বাবার প্রত্যেকটা উপদেশ কতটা বাস্তবসম্মত আর প্রজ্ঞাপূর্ণ ছিল।
কথা ছিল না, একেবারে জীবনের গভীর উপলব্ধি থেকে আসা।
একদম।
তার বিনয়, সততা, ধৈর্য, আল্লাহর প্রতি অবিচল আস্থা, এগুলো তার প্রজ্ঞারই প্রকাশ ছিল।
আজকের এই আলোচনা থেকে আমরা হযরত লোকমান আলাইহিসসালামের প্রজ্ঞার সামান্য কিছু ঝলক পেলাম। মানুষের কে কি বলল সেদিকে না তাকিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা, এটাই যেন তার মূল শিক্ষা।
ঠিক বলেছেন। আর তার উপদেশগুলোর মধ্যে একটা জিনিস কিন্তু বারবার এসেছে, ছোট হোক বা বড়, যে কোনো কাজের হিসেব আল্লাহর কাছে দিতে হবে, আর অহংকার একেবারেই বর্জন করতে হবে।
হুম।
এখান থেকে আমরাও একটা জিনিস চিন্তা করতে পারি। আমরা হয়তো প্রায়শই বড় বড় কাজ, মানে যেগুলোর অন্যের চোখে পড়ে, সেগুলোর দিকে বেশি মনোযোগ দিই।
হ্যাঁ, এটা ঠিক।
কিন্তু লোকমানের শিক্ষাটা কি? আমাদের খুব ছোট একটা কাজ বা হয়তো মনের ভেতরের একটা চিন্তা যেটা কেউ দেখছেও না, সেটা আমাদের চরিত্রকে, আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে নীরবে কতটা প্রভাবিত করছে।
গভীর চিন্তা আসলেই।
হয়তো বাইরের লোকের প্রশংসা বা হাততালির চেয়ে নিজের ভেতরের এই হিসেব নিকেশটা, এই আত্মশুদ্ধিটাই অনেক বেশি মূল্যবান। এটা নিয়ে ভাবা যেতে পারে।